Monosex, tiger monosex.
জি জি, এটা কেজিতে আপনার ৫,০০০ লাইনের মাছ হবে। বেচতেছি ১ টাকা ২০ পয়সা। শুধু সোহান ভাই প্রথম আজকে আমার ভিডিও করতেছে, এর জন্য ৮০ পয়সা করে দেওয়া হবে ইনশাল্লাহ চাষি ভাইদের জন্য ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এত ছাড়? হ্যাঁ, 40 পয়সা করে ছাড়।
এটা আপনার সেই ট্যাংরা মাছ ভাই, রুই মাছ ভাই।
ট্যাংরা, G3 রুই,
হ্যাঁ, মাছের কালার দেখেন আপনার ৪টে ৫টায় কেজিতে আসে। এটা সেই ইলশা বাটা। হ্যাঁ, অনেক চাষিরা নদীর চিতল ভাই, হ্যাঁ সোনালী বর্ণ মাছটা দেখলে বোঝা যায়।
নদীর চিতল,
এটা সেই বোয়াল পাঙাশ ভাই, হ্যাঁ, কার্পু মাছ।
কার্পু।
বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে, কেউ ভন্ডল বলে। কালীবোস, অরিজিনাল নদীর কালীবোস, মোষ আসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন পর্বে। দর্শক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে মাছের পোনা বিক্রয় কেন্দ্রের জন্য, অর্থাৎ মাছের পোনা বিক্রয়ের যে উল্লেখযোগ্য স্থান সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রে যশোরের চাঁচড়াতে। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নির্মিত এবং মৎস্য অধিদপ্তর কর্তৃক হচ্ছে এটা পরিচালিত। আমরা এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের যিনি একজন ভাই রয়েছেন, তিনি বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা দিয়ে আসছেন সুনামের সাথে। সেই ইব্রাহিম ভাইয়ের সাথে আজকে কথা বলবো এবং আজকের এই সময়টাতে কি কি মাছের পোনা আপনারা পাবেন সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, একেবারে দর দাম সহ, মাছের কোয়ালিটি সহ। আশা করছি সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই সবই তো শুনলেন মোটামুটি, আজকে আপনার এখানে আমরা কি কি মাছের পোনা পাবো একটু বলেন তো।
জি, এখানে আপনার মাছ তো বলে শেষ হবে না ইনশাল্লাহ। যেরকম ভেটকি আছে, বোয়াল আছে, চিতল আছে, ট্যাংরা আছে, পাবদা আছে, তারাবাইন আছে, আর বাংলার যত কাপ জাতীয় মাছ আছে, রুই আছে, কাতল আছে, সিলভার আছে, ব্রিগেড আছে, পুঁটি আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের মাছ ইনশাল্লাহ মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে আমি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা ইব্রাহিম ভাই, আপনাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্র একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং মানুষ যারা চাষিরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে অর্ডারটা করতেও হচ্ছে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, বিশ্বাসের একটা জায়গা। আপনারা এটা কতটুকু এই মর্যাদাটা রক্ষা করতে পারেন এটা কি?
মর্যাদা বলতে যদি কোনো চাষি ভাইয়ের সবচেয়ে বড় কথা একটা ভাবতে হবে, একটা চাষি যদি বেঁচে থাকে তো আবার আসবে। চাষি বাসায় মানে বাঁচায় চলতে হবে ইনশাল্লাহ। চাষি কিভাবে ডেভেলপ হয় এটা আমরা সবসময় নিয়োজিত থাকি। যদি বলেন কিরকম, যদি এক প্যাকেট মাছও মারা যায় পরিবহনে দুর্ঘটনায়, সেই মাছটা আমরা দিয়ে থাকি, শুধু পরিবহন ভাড়া চাষি ভাইদের দিতে হয়
আচ্ছা, যাই হোক, মোটামুটি আমরা আজকে কথা বেশি বলবো না, মাছ দেখাবো কি কি মাছ পাওয়া যায়।
ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন যাওয়া যাক।
জি জি ভাই,
আজকে আমরা প্রথমে কি মাছ দেখবো?
আজকে আপনার একটা জনপ্রিয় মাছ, চাষি আসলে অরিজিনাল মনোসেক্সটাই পায় না, যেটা আপনার ২৮ দিনে হরমোন কোস্ট মনোসেক্স ছেড়ে দিয়ে আজকে ইনশাল্লাহ শুরু করব।
হুম হুম আচ্ছা, একটু হাতে করে দেখান তো আমাদেরকে মাছটা।
মানে বিভিন্ন সাইজ আছে মনোসেক্স, সবচেয়ে ছোটটা দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে মনোসেক্স, টাইগার মনোসেক্স।
জি জি, এটা কেজিতে আপনার 5000 লাইনের মাছ হবে,
আচ্ছা, কেজিতে ৫,০০০,
5000। এটা আমার চাষি ভাইদের জন্য উদ্দেশ্য করে বলতেছি, বা অনলি আপনার 60 পয়সা, মানে 600 টাকা হাজার।
৬০০ টাকা হাজার।
জি জি,
আচ্ছা, আমরা এখন যে সাইজটা আছে এটা পাবো এক কেজিতে ৫,০০০।
5000।
আচ্ছা, এই মনোসেক্সটা যদি আমরা এখন চাষে আনি তাহলে আমাদের বিক্রির উপযোগী হতে কত সময় লাগবে?
এই আপনার 3 থেকে 4 মাসে আপনার 2 কেজি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
৩ থেকে ৪ মাসে দুটোই কেজি, তার মানে এক একটার ওজন হবে প্রায় ৪০০-৫০০ গ্রাম।
400-500 গ্রাম টাইগার মনোসেক্স।
আচ্ছা, টাইগার মনোসেক্স এরা সাধারণত কি খাবার খায়?
এটা সাধারণত আপনার এটা একটু ছোটো রয়েছে তো, যারা অরিজিনাল চাষি তারা আপনার নেটিং করে সপ্তাহখানিক নেটিং করে যদি ছাড়তে পারে তাই 100% রেজাল্ট ভালো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তখন আমরা হচ্ছে এটা চাষে এনে ২-৩ মাসে ৪ মাসে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এটা নার্সারি পাউডার খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, আজকের দাম কত বললেন যেন?
এটা আমার চাষি ভাইদের জন্য 60 পয়সা, মানে 600 টাকা হাজার।
৬০ পয়সা পিস, ৬০০ টাকা হাজার, তাই তো?
28 দিনের মানে হরমোন কমপ্লিট ইনশাল্লাহ।
ভাই এখন আমরা এটা তাহলে আরেকটু বড় সাইজ দেখব।
হ্যাঁ, আপনার হলো মনোসেক্সের এটা বড় সাইজ, এটা হলো আপনার কেজিতে 2500 থেকে 3000 হবে,
আচ্ছা, এটা কত সাইজ? কেজিতে ২৫০০ থেকে ৩,০০০।
3000 হবে, 5000।
আগেরটা ছিল হচ্ছে ৫,০০০। আচ্ছা, এই যে আমরা মনোসেক্স দেখবো। আচ্ছা, চেনার উপায়টা একটু বলেন তো।
এই দেখেন অরিজিনাল মনোসেক্স, এটা গাইড রড হবে, লেজটা পাকনা, মানে পিছনের লেজের পাকনাটা আপনার লালচে বর্ণের আসবে।
আচ্ছা
আর অরিজিনাল মনোসেক্স দেখলে বোঝা যায়, হ্যাঁ, আপনার টাইগার মনোসেক্সের রয়্যাল বেঙ্গল টাইগারের মতন সোপ সোপ আসবে।
আচ্ছা, এই মনোসেক্স তো আর পুকুরে কোনো রকম বাচ্চা দিবে না।
না না,
আচ্ছা, সেক্ষেত্রে চাষিরা যারা চাষ করবেন তারা সাইজটা বেশ ভালো পাবেন, লাভবান হবে।
হ্যাঁ, এটা আপনার সাইজ বড় যেহেতু চাষি ভাইদের নষ্ট কম হবে, ছোটরা একটু আপনার নেটিং করে ছাড়তে হবে, আর এটা নেটিং বাদেই ছাড়া যাবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এই সাইজটার দাম কত?
এটা বেচতেছি 1 টাকা 20 পয়সা, শুধু সোহান ভাই প্রথম আজকে আমার ভিডিও করতে চাই, এর জন্য 80 পয়সা করে দেওয়া হবে ইনশাল্লাহ চাষি ভাইদের জন্য ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এত ছাড়? হ্যাঁ, ৪০ পয়সা করে ছাড় এক একটা মাছে, ৮০০ টাকা হাজার।
ছাড় 800 টাকা হাজার, অক্সিজেন প্যাকেট দিয়ে 800 টাকা হাজার পড়বে। আচ্ছা, এটা সে জনপ্রিয় আপনার G3 রুই মাছ ভাই।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো? G3 রুইয়ের ধানি।
জি জি জি, এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে আপনার কেউ যদি 70,000 চাই দেওয়া যাবে, কেউ 50,000 চাই দেওয়া যাবে, কেউ লাখের মাছ চাই যায় দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত সাইজের? আজকের এইটা সাইজ কত?
এটা সাইজ হলো আপনার 60-70 হাজার হবে।
৬০-৭০ হাজার এক কেজিতে,
এটা এক কেজিতে আপনার আমার চাষি ভাইদের জন্য এটা অনেক টাকা যাচ্ছে এখন। হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য 2000 টাকা কেজি রাখা যাবে, অক্সিজেন প্যাকেটটা 2000 টাকা করে রাখা যাবে,
২,০০০ টাকা কেজি। এই সাইজটা এক কেজিতে আমরা পাবো ৬০ থেকে ৭০ হাজার।
70,000 মাছ। আচ্ছা, এটা আপনার ব্ল্যাক কাপ বলা হয়।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
জাগের আপনার এই মাছটা নিয়ে আমার চাষি ভাইদের একটা বলতে চাই, জাগের পুকুরে অতিরিক্ত শামুক হয়, হ্যাঁ, তলদেশে শামুক হয়, সেই পুকুরে আপনার মাছ হয় না, কারণ শামুক হলো এমন একটা জিনিস আপনার চেটে খায়, তাদের জন্য এই ব্ল্যাক কাপটা দেওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা,
ব্ল্যাক কাপ আজকে 3-4 রকম সাইজ আছে, দেখাবো।
এটা কি সাইজ?
আর এটা হলো আপনার 4 মাছ, 4 ইঞ্চি মাছ।
৪।
এটা আমার চাষি ভাইদের জন্য অনলি পড়বে হলো আপনার 7 টাকা করে পড়বে, 7 টাকা পিস পড়বে।
৭ টাকা পিস। আর কি সাইজ আছে?
আর আপনার এসে বড় বড় সাইজ আছে, ওগুলো দেখাবো ধাপে ধাপে পর্যায়ক্রমে।
হ্যাঁ ভাই, এখন এটা কোন সাইজ দেখবো আমরা?
এটা বড় সাইজ ভাই। হ্যাঁ, চাষি ভাইদের অনেক অসাধু ব্যবসায়িক আছে, তারা প্রতারণা করে। আজকে সাইজটা দেখাবো। এই মাছটা আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা নিয়ে নেয়। আমার চাষি ভাইদের দেখাবো। এই দেখেন 5 মাস হবে।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা মাছ আপনার 5 মাস হবে।
হুম
আমার চাষি ভাইদের জন্য 12 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
12 টাকা পিস। এটা হচ্ছে 5 ইঞ্চি।
অক্সিজেন প্যাকেট দিয়ে 12 টাকা পিস পড়বে। 5 ইঞ্চি ব্ল্যাক কাপ ভাইজান।
এটা তাহলে আরেকটু বড় সাইজ।
জি জি জি, আমি এটা ওর থেকে বড়, এটা 6 ইঞ্চি 7 ইঞ্চি প্লাস হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা কি সাইজ? 6-7 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, 6.5 7 এরকম মাছ Black cup.
আচ্ছা, এটাও ব্ল্যাক কাপ। আচ্ছা, এই সাইজটার কত দাম চলছে?
এটা আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 35 টাকা পিস।
35 টাকা পিস।
জি জি,
আচ্ছা, ব্ল্যাক কাপ। এটা যখন চাষে আনবো, যেহেতু একটু বড় সাইজ, আরো কম সময়ে।
আরও কম সময় যে মানে মাছের মাথা বললেই হয়, এই মাছটা আরও বাড়বে বেশি ভাইজান।
আচ্ছা, এটা কেজিতে কতগুলো আসতে পারে?
এটা কেজিতে আপনার দেখা যাচ্ছে 15-20টার ভিতরে থাকবে।
15-20টা।
জি
তো ব্ল্যাক কাপের 6, 6.5 বা 7 ইঞ্চি এরকম।
জি জি, এটা আপনার সেই অরিজিনাল আপনার শিং মাছ ভাইজান।
ভাই, এখন এটা কি মাছ দেখবো? দেশি শিং।
হ্যাঁ, মাছগুলো চ্যাপটা দেখেন।
হ্যাঁ,
আর শিং মাছের আমি একটু কিছু বলতে চাই চাষি ভাইদের জন্য, কারণ অনেক ক্ষতিগ্রস্তর মুখে রয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, শিং মাছ আপনার সবসময় মাদার মাছটা নিতে হবে বেশি করে, কারণ ফিমেল মাছটা বাড়ে বেশি শিং মাছটা।
আচ্ছা আচ্ছা,
আর শিং মাছ ফিমেল মাছটা নিতে গেলে আপনার সেকনির মাথার মাছটা নিতে হবে ভাই।
সেক্ষেত্রে আমরা চিনবো কিভাবে?
সেই ক্ষেত্রে আপনার চেনবেন শিং মাছের যদি আপনার মেয়ে মাছটা, তার মাঝখান দিয়ে একটা রক দাগ আসবে, রক দাগ আসবে।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা মাছের রক দাগ আসবে।
হুম,
আর শিং মাছ মেয়েগুলোর আপনার চ্যাপটা ধরনের বৈশিষ্ট্য হবে।
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি,
এটা আমার চাষি ভাইদের জন্য 1 টাকা 20 পয়সা রাখা যাবে।
কি সাইজ এটা?
এটা আপনার প্রায় 2.5 মাস ভাই।
প্রায় 2.5, 2-2.5 ইঞ্চি।
ধরতেও তো ভয় লাগে শিং মাছ, খুব ভয় লাগে।
আচ্ছা আচ্ছা, 2-2.5 ইঞ্চির শিং মাছ, এটা আমাদের কৃষক ভাইয়েরা পাবে হচ্ছে 2-2.5 ইঞ্চি।
এই দেখেন।
হ্যাঁ ভাই, এখন এটা কি মাছ দেখবো?
জি, এটা আপনার সেই ট্যাংরা মাছ ভাই।
ট্যাংরা। এটা কি লোনা ট্যাংরা নাকি?
জি, এটা বর্তমান এটা ভালোই চাষবাস হচ্ছে ইনশাল্লাহ, রেজাল্টও ভালো অনেক।
হুম,
হ্যাঁ, বাঘা ট্যাংরা, কেউ নোনা ট্যাংরা বলে, কেউ কুলপি ট্যাংরা বলে।
এটা কালারটা তো সোনালি কালার হবে।
হ্যাঁ, সোনালি কালার, কারণ বৈশিষ্ট্য যে মাছগুলো কালো হয় সেই মাছগুলো একটু কম বাড়ে। এগুলো যেগুলো সোনালি কালার সেগুলো হলো আপনার অরিজিনাল বাঘা ট্যাংরা, আপনার গ্রোথ বেশি আসবে।
হুম, আচ্ছা, আজকে কি সাইজ পাচ্ছি আমরা এটা?
এটা আপনার হ্যাঁ 1-1.5 মাছ ভাই। হ্যাঁ,
1.5 ইঞ্চি। এটা দাম কত?
এটা আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 650 টাকা হাজার।
650 টাকা হাজার।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে ট্যাংরা।
জি জি,
আচ্ছা, ট্যাংরার সাথে আর কি কি চাষ করা যায়?
ট্যাংরার সাথে আপনি যদি একস যদি ট্যাংরা বেশি কালচার করতে চান তো সেই পুকুরে আপনি কিছু বড় সাইজের মাছ 4-5 কেজি মাছ দিতে হবে, তাহলে রেজাল্ট ভালো আসবে। যেরকম রুই দিতে পারেন, কিছু কিছু কাতল দিতে পারেন, কিছু ব্রিগেড, কিছু সিলভার, এই কোয়ালিটির মাছ দিলে আপনার ট্যাংরার চাষটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কত দাম বললেন যেন?
650 টাকা হাজার।
600। এখন এটা কি মাছ দেখবো?
এটা আপনার শিং মাছ, আপনার কিছুক্ষণ আগে ছোট দেখালাম, এটা একটু বড়টা ভাই।
ও আচ্ছা, এটা আর একটা বড় সাইজ।
জি জি জি, এটা হলো আপনার ওই 3.5-4 ইঞ্চি হবে ভাইয়া।
এটা কি সাইজ? 3.5-4 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, এই শিংগুলা চাষে আনলে কত মাসে বিক্রি করা যাবে?
এটা হারভেস্ট একটু যেহেতু মাথার মাছ তো আপনার 4 মাস তো লাগবে, ছোটরা নিলে 6 মাস 5 মাস লাগবে, এটা 1-1.5 মাস আপনার কম লাগবে ভাইয়া।
4 মাস। আচ্ছা, আজকের এই সাইজটার দাম কত চলছে?
এটা হলো আপনার সেকনির মাথার মাছ, বেশিরভাগ সবই মেয়ে মাছ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আপনার আমার চাষি ভাইদের জন্য হ্যাঁ 400-500 কেজিতে ভাঙবে, 800 টাকা কেজি পড়বে।
800 টাকা কেজি পড়বে,
800 টাকা কেজি পড়বে, কেজিতে আপনার 400-500 ভাঙবে।
400-500, মানে পিস হিসেবে যদি হিসাব করি তাহলে 2 টাকা বা তার একটু বেশি, এরকম, তাই না?
জি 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 দেশি শিং আপনার মাথার মাছটা।
এটা হচ্ছে শিং মাছ, দেশি শিং। আচ্ছা, এই আপনার এই মাছের কালারটা কিন্তু অসাধারণ, লালচে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন মাছ দেখলে যারা অরিজিনাল চাষি তারা এই মাছটা দেখলেই চিনতে পারবে।
চিনবে চিনবে। এখন তাহলে আমরা কি মাছ দেখবো? এটা
এটা আপনার হলো সেই হ্যাঁ G3 রুই মাছ ভাই।
G3 রুই।
হ্যাঁ মাছের কালার দেখেন ভাই।
আচ্ছা, G3 রুই আমরা চিনবো কিভাবে একটু বলেন তো?
G3 রুই মাছের আপনার যেহেতু সবাই তো G3 বেচে, এসব আসলে রুই মাছ ওইভাবে চিনানোর শেষ হবে না ভাই। আসলে চাষি রেজাল্টের উপরে নির্ভর করবে, আসলে অমুক ভাই কি দিচ্ছে, ইব্রাহিম ভাই কি দিচ্ছে, এটা রেজাল্টের পরে বোঝা যাবে যে আসলে অরিজিনাল G3।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ G3-র বৈশিষ্ট্য আপনার মুখটা একটু লালচে ধরনের আসবে, হ্যাঁ পেটের নিচে আপনার পাখনাগুলো লাল আসবে, হ্যাঁ লালচে বর্ণের লেজটা একটু লালচে বর্ণ আসবে।
একটু লালচে হবে। আজকে কি সাইজ দেখছি আমরা? এটা
এটা কেজিতে আপনার 300-400 হবে ভাই।
কেজি 300-400।
জি, অক্সিজেন প্যাকেট দিয়ে 450 টাকা কেজি।
দাম কত? 450 টাকা কেজি।
জি জি।
আচ্ছা, এই G3গুলো চাষে আনলে বিক্রির উপযোগী হবে কত মাসে?
এ আপনার সর্বনিম্ন আপনি যদি 4-5 মাস আসেন তো আপনার 600 গ্রাম 700 গ্রাম বডি ওয়েট আসবে।
600-700 গ্রাম, 4-5 মাসে।
হ্যাঁ 4-5 মাসে।
ধরো G3 একটু বেশ বড় হয়।
জি, আপনার এমনি রুইর থেকে দেশি যে রুইটা আছে তার থেকে 30% গোড় বেশি আসবে G3-তে।
এখন কি মাছ দেখবো আমরা এটা?
এটা আপনার সেই মহাজন বাঁচানো মাছ ভাই, সেটা হলো বাটা মাছ ভাই,
সেটা আবার কি? বাটা মাছ, ইলশে বাটা।
ইলশা বাটা ভাই, অরিজিনাল ইলশা বাটা মাছ হবে, যেটা আপনার হ্যাঁ যেটা আপনার চাষের সবথেকে চাষি ভাইদের বেশি চলে এই মাছটা।
এটা বেশ মিষ্টি হয়। হ্যাঁ,
এটা আপনার 4টে 5টায় কেজিতে আসে। এটা সেই ইলশা বাটা। হ্যাঁ, অনেক চাষিরা প্রতারিত হচ্ছে মানে দামের কাছে, যে আসলে সঠিক দামটা পায় না চাষিরা। আমার চাষি ভাইদের জন্য কেজিতে আপনার 25,000, 30,000, 10,000, 15,000 এই মাছটা কেজি আমার চাষি ভাইদের, যেহেতু সোয়ান ভাই এসে 1500 নিচে বেশি নে ভাই, এই মাছটা আমার চাষি ভাইদের জন্য 1200 টাকা কেজি ভাই।
1200 টাকা কেজি।
জি, আপনি 25,000 চালিয়েও দেওয়া যাবে, 30,000 চালিয়েও দেওয়া যাবে, মানে চাষির মানে এখানে আপনার হলো চাহিদার উপরে নির্ভর করবে ইনশাল্লাহ।
এক কেজিতে পাবো কত? চাহিদার উপরে। আচ্ছা, 1200 টাকা এক কেজি।
জি জি,
এখান থেকে আমরা চাইলে 25,000, 30,000 বা 40,000 নিতে পারবো।
সবই দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ভাই, এখন আমরা এটা কি দেখবো? চিতল,
এটা আপনার সেই নদীর চিতল ভাই। হ্যাঁ, সোনালী বর্ণ মাছটা দেখলেই বোঝা যাবে নদীর চিতলগুলো।
নদীর চিতল। আচ্ছা আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
এটা হলো চিতল আপনার 3 3.5 3.5।
3 3.5। আচ্ছা, চিতলের একটু বৈশিষ্ট্য বলেন তো আমাদের, চাষবাস নিয়ে বলেন।
চিতল চাষবাস বলতে যে আপনার নদী খাল আছে, যেখানে আপনার অপুরন্ত আপনার বিভিন্ন ছোট ছোট মাছ আছে, যেগুলো আপনার চাষের উপযোগী মাছ, যেরকম জিয়া পুঁটি, হ্যাঁ প্রাকৃতিক হয়তো যে দেশি মাছগুলো তৈরি হয়, ঝিয়া পুঁটি, তার ভিতরে আপনি চিতল দিলে আপনার বিজনেসটা খুব ভালো হবে ইনশাল্লাহ ভাই।
মানে কত প্রাকৃতিক খাদ্য। আচ্ছা, এই সাইজটা যদি আমরা কেজিতে আনতে চাই কত মাস অপেক্ষা করা লাগবে?
আপনার যে পরিমাণ মাছ খাওয়ান, ধরেন 1 কেজি মাছ খাওয়ালি তো আপনার চিতল বাড়ে, আপনার বডি ওয়েটে আসে 300 গ্রাম 400 গ্রাম বডি ওয়েট আসে, যেরকম খাবে সেরকম হবে ভাই। আপনার পুকুরে যদি মাছ না থাকে, যেরকম অনেক চাষি আছে, আমার অনেক ঢাকায় কিছু পার্টি আছে, সিলেট কিছু পার্টি আছে, তারাই চিতল নিয়ে যে আমার কাছ থেকে ছোটো ছোটো ধানি নিয়ে যায়, যেরকম মির্গে আছে, বাটা আছে, কম দামে ধানি নিয়ে চিতলের খাওয়ায় ভাই, চিতল ভেটকি আর এগের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সাইজটা কত?
এটা হলো 3 3.5, আপনার চাষি ভাইদের জন্য 15 টাকা পড়বে।
15 টাকা পিস।
হ্যাঁ ভাইজান, এই যে চিতল ছোট দেখা ছিল, এটা হলো আপনার বড় সাইজটা, বড় সাইজটা এটা আপনার এই 6 মাস হবে।
আর একটু বড় সাইজ, এটা কত সাইজ?
জি জি জি, এটা আপনার আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 40 টাকা বেচতেছি ভাই, আমার চাষি ভাইদের জন্য 38 টাকা পর্যন্ত রাখা যাবে।
6 ইঞ্চি মাছ। এটার দাম কত? 40-38, তাই তো?
জি
আচ্ছা, এই চিতলটা তো একটু বেশ বড় এবং কালারটাও সুন্দর।
জি জি,
চিতলের মোট কয়টা সাইজ আছে আপনার কাছে?
চিতলের সাইজের শেষ নেই ভাই, যায় আপনার 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, সর্বোচ্চ আপনার 12 ইঞ্চি 15 ইঞ্চি পর্যন্ত দিই আমরা
তারপর আমাদের চাষি ভাইরা যদি আপনার কাছে ফোন করে যে সাইজটা চাইবে ওটা তারা পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা আপনার হ্যাঁ, অনেকে আবার বলে বাংলা ইলিশ, কেউ বলে পাঙাশ মাছের ছেলে বিলে বলে ভাই, বুঝলেন? এটা সেই বোয়াল পাঙাশ ভাই।
বোয়াল পাঙাশ।
আমার চাষি ভাইরা যাতে ক্ষতিগ্রস্তর মুখে পড়তেছে কি জন্য, কারণ অরিজিনাল জাতটাই পাচ্ছে না পাঙাশ, যে ছোট ছোট হচ্ছে, হ্যাঁ মাসকে মাস খাওয়াচ্ছে, হাফ কেজি 1 কেজি হচ্ছে, শুধু পেট মোটা হচ্ছে।
আচ্ছা
মাছটা দেখেন ভাই, বোয়াল পাঙাশ চেনার বৈশিষ্ট্য একেবারে লম্বা এবং এর কালারই অন্যরকম, বোয়ালের মতন কালার চলে আসবে।
আচ্ছা, এই মাছটার কি সাইজ?
এটা আপনার 3 3.5 হবে ভাইয়া।
3 3.5 ইঞ্চি।
জি জি, এটা আমার চাষি ভাইদের বেচতেছি তো অনেক, আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 2 টাকা পিস অক্সিজেন প্যাকেট দিয়ে।
আজকের দাম কত? 2 টাকা পিস বোয়ালি পাঙাশ।
জি জি, বোয়ালি পাঙাশ।
ভাই এখন আমরা কি মাছ দেখবো? এটা
এটা হলো আপনার দেশি মাগুর ভাই।
দেশি মাগুর।
জি জি,
আচ্ছা, দেশি মাগুর চেনার উপায়টা একটু বলেন আমাদের।
আপনার ওই পিটির কাছে ড্র কাটা কাটা থাকবে, আপনার যেরকম জাইসাপের মতন আপনার পিটির কাছে আপনার কালার আসবে, আর যত বড় হবে তত আপনার হলদে কালার চলে আসবে।
আচ্ছা, কি সাইজ এটা পাবো আমরা?
এটা আপনার 2.5 মাস পাবেন ইনশাল্লাহ।
2.5। এছাড়াও তো আমরা অন্যান্য সাইজও পাবো।
হ্যাঁ ছোট আছে আপনার, একটা আছে আপনার 1800 টাকা হাজার, একটা আছে 1700 টাকা হাজার, আর এটা আমার চাষি ভাইদের জন্য পড়বে হলো 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
জি জি, এটা আপনার কার্পু মাছ, বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে, কেউ ভন্ডল বলে, কেউ টেম্পু বলে, কেউ জাপানি বলে, হ্যাঁ কেউ মিনার বলে।
আমরা মাগুর কার্পু
এটা সেই মাছ আপনার, হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ এটা 450 টাকা কেজি পড়বে অক্সিজেন প্যাকেট দিয়ে।
450 টাকা কেজি। আচ্ছা, এটা কি সাইজ?
আর এটা আপনার বিভিন্ন সাইজ আছে ভাই, কেউ এটা 150 লাইনের মাছ হয় ভাই।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কেজিতে কত? 150 লাইনের।
হ্যাঁ, আর আমি চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বিভিন্ন জেলায় এক প্যাকেট মাছ মরে যাচ্ছে, দেখা যাচ্ছে অনেক সময় 20 প্যাকেট মাছ পেলাম, ধাক্কা পরিবহনের লিক হয়ে যায়, তো যদি এক প্যাকেট মাছ পড়ে যায় তো সেই মাছটা আমি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিম সবসময় এটা নিয়োজিত। তা শুধু পরিবহন ভাড়াটা চাষি ভাই দিয়ে দিতে হবে
আচ্ছা, মানে কোনো কারণে যদি ক্ষয়ক্ষতি হয় মাছের, সেটা আপনি সেটা আবার রিকভার করে দেবেন।
ইনশাল্লাহ। মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ, শুধু পরিবহন ভাড়া চাষি ভাইয়ের দিতে হবে।
ওকে, এটা হচ্ছে আমরা দেখলাম জাপানি।
জি জি,
আজকের দাম কত যেন বললেন?
এটা অক্সিজেন প্যাকেট দিয়ে 450 টাকা।
450 টাকায় আমরা এই কেজিটা পাবো 150 লাইনের।
জি জি।
ভাই তাহলে আমরা সর্বশেষ কি মাছ দেখব?
এখন সর্বশেষ আপনার সর্বোপরি শেষ কথা বলতে চাই ভাই, সেই নদীর কালীবোস, অরিজিনাল নদীর কালীবোস মোষ আসবে। দেখেন অনেক চাষি, অসাধু চাষিরা আছে 1500 টাকা, হ্যাঁ 1200 টাকা বিভিন্ন দামে বেচতেছে। শুধু সোহান ভাই আজকে আমার প্রথম ভিডিও করতেছে, তার উপলক্ষে আমি এই মাছটা অক্সিজেন প্যাকেটটা 800 টাকা কেজি বেচবো ভাই।
800 টাকা কেজি। এক কেজিতে কত লাইন পাবো?
জি, এই এক কেজিতে আপনার কেউ যদি 800 চাই দেওয়া যাবে, 600 চাই দেওয়া যাবে, 700 চাই দেওয়া যাবে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কালিবাউস সাধারণত খেতে তো খুব মিষ্টি একটা মাছ না,
হ্যাঁ, এটা হলো ঝোপ জঙ্গলে পছন্দ করে ভাই মাছটা, খুব সুস্বাদু একটা মাছ।
তাই না? আচ্ছা আচ্ছা, কালিবাউসের একটু চাষবাস বলেন তো, এটা কেজি হতে কত সময় লাগে বা কিরকম
কালীবাউস আপনার যেহেতু রুই যদি 1 কেজি হয় তা সেই হিসাবে কালীবাউস হবে 600 গ্রাম ভাই। কালীবাউসটা একটু বাড়ে কম, কিন্তু বাজারজাত অনেক দাম, কারণ এই মাছটা আপনার খাতে খুব সুন্দর এবং আপনার হলো মিষ্টি প্রকৃতি মাছ।
বাড়ে কম? ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইব্রাহিম ভাই, আজকে তো আপনার সাথে সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে অনেকগুলা মাছই দেখলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আমরা এগুলা সংগ্রহ করব কি কি উপায়ে সেটা একটু বলেন তো।
এর সংগ্রহ করতে পারেন, কেউ যদি নিজে চলে আসে তো আমরা পিক আপের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন জেলায় যেভাবে মাছটা দিয়ে থাকি। আবার কেউ যদি মনে করেন কিছু মাছের অর্ডার দেয় যে ভাই আমার 5 কেজি মাছ, আমি এত দূরত্বে যাবো না, সেখন আমরা যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা,
শুধু তার যোগ হবে আপনার মাছটা যেরকম 800 টাকা কালীবোসের দাম, এই 800 টাকা কালীবোসের পরিবহন ভাড়াটা ওর সাথে যোগ হবে ইনশাল্লাহ।
যোগ হবে। আচ্ছা, সেক্ষেত্রে তারা একদম যে তাদের বাস স্ট্যান্ড সেখান থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি। আর একটা কথা বলতে চাই, কেউ দেখা যাচ্ছে মাছ নিজে নিতে আসলো, তাহলে দায়িত্বটা একটু কম হয় ভাই, এতে আমি আলহামদুলিল্লাহ খুব খুশি হই ভাই।
আর যদি আচ্ছা খুশি হয়,
আর যে মাছটা পাঠানো হয় সে দায়িত্ব অনেক বেড়ে যায় ভাই। যদি বলেন কীরকম মাছ, মনে করেন যদি এক প্যাকেট মরেও যায়, সেখানে ভাই ইব্রাহিম ভাই মাছ মরে গেছে, ওই মাছটা আবার দেওয়া থাকে। কিন্তু কেউ যদি না আসে সেই উপলক্ষে ইনশাল্লাহ আমার দায়িত্বটা অনেক বেড়ে যায়, তার হাত পর্যন্ত পৌঁছানো ভাই সুবিধা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আর আসলে সেটা আপনাদের জন্য সুবিধা হয়।
আমি চাই আমার প্রত্যেকটা চাষি মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিমকে এসে দেখে যাক আসলে কিভাবে চাষবাস করে। আশা করি ইনশাল্লাহ যারা এসে তারা জানে যে ইব্রাহিম কিভাবে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ।